নিঃশ্বাস বায়ুতে কার্বন ডাই অক্সাইডের উপস্থিতি পরীক্ষণ। প্রয়োজনীয় উপকরণ: টেস্ট টিউব, চুনের পানি, কাঁচ বা প্লাস্টিকের নল। এই পরীক্ষণটি করে আমরা খুব সহজে বুঝতে পারবো মানুষের বা কোনো প্রাণীর নিঃশ্বাসে কার্বন ডাই অক্সাইডের উপস্থিতি। প্রথমে আমরা টেস্ট টিউবের মধ্যে চুনের স্বচ্ছ পানি নিচ্ছি। চুনের স্বচ্ছ পানি টেস্ট টিউবটিতে নেওয়ার পরে এবার নল প্রবেশ করিয়ে নল দিয়ে ফু দেওয়া হচ্ছে। ফু দেওয়ার কারণে এখানে বুদবুদ হচ্ছে। ফু দেওয়ার পরে একটু আমরা পর্যবেক্ষণ করব। পর্যবেক্ষণের পরেই আমরা মূল সিদ্ধান্তটি নিতে পারবো। এবার স্ট্রটি আমরা রেখে দিলাম। কিছুক্ষণ পর্যবেক্ষণ, কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমরা পানিটি দেখব, পানিটি কোনো পরিবর্তন হচ্ছে কিনা। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, পানি পাশের নলটিতে স্বচ্ছই আছে, যেটাতে ফু দেওয়া হয়েছিল সেটার পানি ঘোলাটে হয়ে গেছে। তো এই পর্যবেক্ষণের ফলে আমরা একটি সিদ্ধান্ত নিতে পারি, কার্বন ডাই অক্সাইড চুনের পানিকে ঘোলা করে। এই পরীক্ষার মাধ্যমে প্রমাণিত হয় যে আমাদের নিঃশ্বাসের বায়ুতে কার্বন ডাই অক্সাইড আছে। চুনের পানি আমাদের নিঃশ্বাসের কার্বন ডাই অক্সাইডের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম কার্বনেট পানি উৎপন্ন করে, ক্যালসিয়াম কার্বনেট ও পানি উৎপন্ন করে, তাই চুনের পানি ঘোলা হয়। শিক্ষার্থী বন্ধুরা, এরকম আরো ভিডিও পেতে আমাদের সাথে থাকবে।